তুমি যেমন জয়ের মা, বীরের মা আরেকজন আছে, তো বীরের মার ক্ষেত্রে কি তুমি বীরের মাকে এড়িয়ে চলো, নাকি তার কোনো কিছু সে যখন কোনো কিছু বা তোমার কাউন্টার কোনো কিছু সোশ্যাল মিডিয়া আপ করে তখন তুমি তার কাউন্টার দিতে পছন্দ করো? মানে আমি বুবলির কথা বলছি, যেহেতু আমি দেখলাম যে।
আসলে ওনাকে আমি ঘৃণা করি।
স্বাগত জানাচ্ছি আজকের বলা না বলা অনুষ্ঠানে। আমাদের বলা না বলা অনুষ্ঠানে আজকে এমন একজন অতিথি উপস্থিত হয়েছে যার নামের আগে কোনো বিশেষণের দরকার নেই। কেউ বা তাকে বলে ঢালিউড কুইন, কেউ বা বলে বিউটি কুইন। 160টির উপরে সিনেমা অলরেডি তার মুক্তি পেয়েছে, যার মধ্যে 72টি ছবিতেই তিনি এবং শাকিব খান জুটি বেঁধে কাজ করেছেন। অপু বিশ্বাস, স্বাগত এই অনুষ্ঠানে।
ধন্যবাদ ভাইয়া।
দুর্গাপুজো উৎসব চলছে, কেমন চলছে তোমার এই উৎসব?
আসলে তো উৎসব, উৎসব তো অবশ্যই আনন্দে কাটবে। আর দুর্গাপূজা আমার কাছে মনে হয় আমি শুধু নয়, এটা আসলে যে কোনো সম্প্রদায়ের মানুষরা না অনেক বেশি এনজয় করে। কারণ কি, পুজোকে কেন্দ্র করে কিন্তু মেলা বসে, তারপর বিশেষ করে যে আমার যেটা বেশি ভালো লাগে ঢাকের আওয়াজ, কেমন জানি একটা না মানে আকাশে বাতাসে একটা অন্য ধরনের একটা আবির্ভাবের একটা ফিল হয়। তো সেই জায়গা থেকে খুবই ভালো কাটছে।
আচ্ছা, একটা জিনিস ধরো যে তুমি এখন এই বিনোদন জগতের ঝাঁ চাকচাক্য সাম্রাজ্যের একজন তারকা হিসেবে আবির্ভূত হয়েছ, এখন তারকা হয়েছ। ঠিক যখন তুমি সাধারণ মানুষ ছিলে, তারকা ছিলে না, তখন তোমার যে পূজার সময়টা কাটতো আর এখনকার পূজার এইটার পার্থক্যটা কীরকম?
আমি কখনোই নিজেকে মানে অসাধারণ কিছু মনে করি না। এ পর্যন্ত যারা আমার সাথে একবার মিশেছে বা আমার সাথে কথা বলা বা আমার কথা বলার সুযোগ হয়েছে, তারা হয়তো বা আমার এই কথার সাথে একেবারে একমত। তো সুতরাং আমি ব্যক্তিগতভাবে মানে একদমই সাধারণ একটা মানুষ। তবে যে জিনিসটা ফেস করতে হয় সেটা হচ্ছে, যেহেতু পুজোর মন্দিরগুলোতে বা আমাদের প্যান্ডেলগুলোতে যখন যাই তখন তো অন্যান্য সাধারণ মানুষরা থাকে, তারা ফিল করার চেষ্টা করে আমি অপু বিশ্বাস এসেছি, সেলফি তুলতে চাই, একটু ক্রাউড সৃষ্টি হয়ে যায়। সামটাইম ক্রাউডটা হয়তো বা একটু ঝামেলার কারণ হতে পারে, কারণ হয়তো বা কনজাস্টেড জায়গা। তো অনেক সময় এনজয় করি, অনেক সময় মনে হয় যে আমার কারণেই অন্য কেউ বিব্রত হচ্ছে কিনা। আবার অনেক সময় হয় কি ইনসিকিউর একটা হয়ে যায়। যেমন হচ্ছে আমি গেলাম, ওই জায়গাটা আসলে একটু সিকিউর না, হ্যাঁ কিছু ছেলেপেলেরা একটু বেশি এক্সট্রা এসে যাচ্ছে, একটা ক্রাউড হচ্ছে। তো ওভারঅল মিলে না ভালো মন্দ মিলেই, বাট এক কথাই বলতে চাই, আমার ভীষণ ভালো লাগে।
ধরো তখন যখন তুমি বগুড়ায় পূজা মণ্ডপে যেতে, অভিনয় যখন আসনি তখনকার কথা বলছি, তখন তো যেতে হয়তো নিশ্চয়ই বাড়ির লোকজনের সাথে, তারপরে সেখানে গিয়ে প্রতিমা দেখতে, তারপরে সেখান থেকে আবার একটা মণ্ডপ থেকে আরেকটা মণ্ডপে যেতে, আমরা সচরাচর যেটা দেখি, এখন কি ঠিক একই প্র্যাকটিসটা আছে?
মানে মন্দিরে যাওয়ার প্র্যাকটিসটা সেই মানে ছোটবেলা থেকেই একদম পুরো, মানে আমার সিনেমার কেরিয়ারের শুরু থেকে পর্যন্ত, মানে আজকের ডেট অবধি বলতে পারি মন্দিরে যাওয়ার সেই প্রচলনটা আছে। তবে যেটা চেঞ্জ হয়েছে সেটা হচ্ছে যখন মাদের সাথে যেতাম তখন আসলে একটু অন্যরকম ছিল। মার সঙ্গে যেতে হচ্ছে বা বাবার সাথে, কাকার সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে, আবার প্ল্যানিং করতো তারা। আমরা যেহেতু বগুড়ার মানুষ, বগুড়ারা তার বাহিরের পুজো দেখতে যেতাম, মানে লাইক আমাদের পাশে পড়ে যেত শেরপুর, ওইখানে অনেক বেশি পূজা হয়, তো সেগুলো আসলে আমরা দেখতাম। তারপর দিনাজপুরে দেখতে যেতাম, সেই সকালে রেডি হতাম, কে আগে স্নান করবে, কে আগে ড্রেস পরবে, কার লিপস্টিক বেশি ভালো হয়েছে, কার কাজল ভালো হয়েছে, এই যে একটা খুনসুটির মধ্য দিয়ে যে পুজো দেখার আনন্দ, ওটা আসলেই অন্যরকম। আর এখনকার ক্ষেত্রে যেটা হয় যে অষ্টমীতে আমাদের একটা ভোগ হয়, সেটা আমাকে দিতে হয়, নবমীর ভোগটাও আমাদের দিতে হয়, দশমীতে বাড়িতে পুজো হয়। হয় না যে একটা সিম্পল লাইফ, একটা সিলেক্টিভ লাইফ, তার মাঝে আবার আমার শুটিং আছে, শিডিউল আছে, তারপর এখন মানে ইদানিং যুক্ত হয়েছে জয়, তো সব কিছু মিলে না মানে এখন আমি মনে হয় যে গার্ডিয়ান, সবাইকে ম্যানেজ করতে হয়। আর বিগত দিনে ছিলাম আমি সবাইয়ের সাথে কিভাবে চলবো, আমাকে তারা ম্যানেজ করতো।
প্রতিমা বিসর্জন দিতে মানুষ নৌকা করে বা নদীর ঘাটে অনেকে গিয়ে ভিড় জমায়।
হুম
তোমাদের শাস্ত্রীয় মতে আছে নৌকা ঘিরে মানে দেবীকে তোমরা নানাভাবে তাকে বিদায় জানাও।
হুম
সিনেমায় আসার আগে কখনো কি তুমি প্রতিমা বিসর্জনে যেতে?
না না না, এটার পরে বিসর্জন হতো। আর বিসর্জনে তো সবাই নাচানাচি ধুনুচি সবকিছু হতো। মানে আমার লাইফে বিসর্জন খুব একটা দেখা হয়নি, কারণ মা একেবারেই যেতে দিত না, মানে মা জানতোই যে একটা ক্রাউড হবে, তো সেক্ষেত্রে নদী অবধি যাওয়ার সুযোগই হয়নি।
কাল সকালে সিনেমাতে তুমি যখন আমজাদ হোসেনের ছবিতে সেই ভাদুইন গ্রামে শুটিং করছিলে পুবাইলের, সেখানে আমি গিয়েছিলাম। তোমার প্রথম দিনের শুটিংয়ের দৃশ্যটা এখন আমার মনে আছে, শুটিংয়ের দৃশ্যটি। সেই অবধি আজ পর্যন্ত অপু বিশ্বাস যে একটা লম্বা জার্নি, এই লম্বা সময়ের জার্নিতে তুমি অনেকটা কখনো হোঁচট খেয়েছো, কখনো অনেক উপরে উঠেছো, আবার কখনো হয়তো অনেকটা দমে গিয়েছো। অনেক আলোচনা, অনেক সমালোচনা, সব কিছু মিলিয়ে অপু বিশ্বাস কেমন আছে এখন?
অবশ্যই ভালো আছি, কারণ ভালো থাকাটা জীবনের একটা অংশ। আমি কেন, পৃথিবীরও উত্থান পতন আছে। কোভিড হয়েছে, কোভিড চলে গেছে, যক্ষা হয়েছে, যক্ষা চলে যাচ্ছে, পৃথিবীতে প্রচুর ঝড় হয়েছে, ভূমিকম্প হচ্ছে, আবার পৃথিবীতে সব সাজিয়ে নিচ্ছে। তো আমি তো পৃথিবীর বাহিরের মানুষ নই, যতদিন বেঁচে আছি পৃথিবীই আছি। সুতরাং মানুষের জীবনে যদি উত্থান পতন, হোঁচট এগুলো পাড়ি না দেয়, তাহলে একটা জীবনের সৃষ্টি তৈরি হয় না। তো আমার কাছে মনে হয় যে এগুলো আসলে ওই রকমভাবে আবেগ বা একটা প্রেজেন্টেশন তৈরি করতে হবে, এটা আমার কাছে ম্যাটার না। আমার কাছে আমি বেঁচে আছি, ভালো আছি, আমার দর্শক, যে আমার প্রফেশনের জায়গা থেকে আমার দর্শক, আমার ফ্যান ফলোয়ার আমাকে অনেক সাপোর্ট করে আজকে অবধি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমার অবশ্যই প্রথমে আমার বাবা মা, ঈশ্বর, সৃষ্টিকর্তা, তাদের সকলের ইয়েতে আমি কাজ করে যাচ্ছি। তো এটার থেকে আমার কাছে ভালো থাকার প্রাপ্তি কিছুই হতে পারে না।
তুমি যখন সিনেমায় কেবল আসলে, আস্তে আস্তে যেভাবে একটার পর একটা সাফল্য পেলে, তখন আমরা একটা প্রশ্ন করতাম তোমাকে, মানে এই পার থেকে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সম্পর্ক কি বা কেমন? তখন তুমি ভাব বাচ্চা উত্তর দিতে যে একজন অভিনেত্রীর সাথে একজন অভিনেতার যতটুকু সম্পর্ক, প্রফেশনাল সম্পর্ক, তাই না? এটাই হয়ে আসে। ঠিক আজও একই পর্যায়ে এসে প্রশ্ন করতে চাই যে এখন শাকিব খানের সাথে তোমার আসলে মানে সম্পর্কটা কি বন্ধুত্ব নাকি শুধু জয়ের বাবা মা হিসেবে? তার প্রতি কোনো দুর্বলতা আছে?
এটা তো প্রোগ্রামের প্রশ্ন না।
দুর্বলতা বলছি আমি বলছি না শুধু প্রেম ভালোবাসার জায়গাটা, একটা মানুষ হিসেবে তার বন্ধুর প্রতি এক ধরনের দুর্বলতা থাকে।
না, আমি এক বাক্যেই তো বললাম যে আমি শাকিব খান বলতে আসলে আমার উইয়ার্ড লাগে, আমি শাকিব ডাকি। তো শাকিব খুব ভালো একটা মানুষ, এটা এক বাক্যের কথা। যারা হয়তো তাকে কাছে থেকে দেখেনি বা শোনেনি, তারা নানানভাবে তার প্রেজেন্টেশনটা দেয়, খুব স্বাভাবিক, কারণ মানুষ না জানলে তো তাদের মতো করেই আসে। কিন্তু যারা জানে তাদের জায়গা থেকে আমি বলবো, আর অবশ্যই আমি তার পরিবারের একজন, সেই জায়গা থেকে আমি বলবো যে সে একেবারেই ভালো একটা মানুষ।
কিছুদিন আগে তোমরা আমেরিকা গিয়েছিলে, তুমি গিয়েছিলে, সাকিবও সেখানে ছিল, জয় গিয়েছিল, এবং তোমাদের একটা সুন্দর এক ধরনের একটা জার্নি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে।
আচ্ছা।
তোমরা ঘুরে বেড়াচ্ছ বিভিন্ন জায়গায়, মনোরম জায়গাগুলোতে, এবং সেখানে প্রত্যেকটা অনেকগুলো ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, সেখানে স্বাভাবিকভাবে কিছু প্রশ্ন এসেছে। তখন আবার সোশ্যাল মিডিয়াতে অনেকে তোমাদের ভক্তরাই নানা রকম, হয়তো অপু বিশ্বাসের ভক্ত কেউ লিখে দিচ্ছে, আবার সাকিব অপু এক হচ্ছে, আবার হয়তো এটা এক ধরনের পাল্টা প্রতিক্রিয়া আছে। তো এই পুরো জার্নিটা নিয়েও বেশ গণমাধ্যমেও বেশ আলোচনা হয়েছে। তোমার কাছে জিজ্ঞেস করি, তোমাদের জার্নিটা আসলে কেমন ছিল এবং আদৌ কি এ ধরনের